আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছে। ব্রাজিল দলের আসলে এমন এমন কিছু প্লেয়ার আছে যারা ইউরোপে খেলে না, বাট আমেরিকাতে খেলে। কিছু প্লেয়ার আছে সৌদি প্রো লিগে খেলে, তারা কিন্তু আসলে কোচদের কাছে প্রায়োরিটি পায় না। এমন অনেকগুলো ফুটবলার আছে, তাদেরকে আসলে সুযোগ দেওয়া উচিত, কিন্তু সেই সুযোগগুলো তারা কিন্তু পাচ্ছে না, বাট তাদের পারফরমেন্স একদম টপ নচ। এদের ভিতরে একজন আপনারা হয়তোবা চিনেন, সিনসিনাটিতে খেলে, ব্রাজিলিয়ান মিডফিল্ডার, আপনার হচ্ছে ইভান্ডার। ইভান্ডারকে অনেকেই চিনেন, যারা ব্রাজিল ফুটবলের খোঁজখবর রাখেন, ব্রাজিলের প্লেয়ারদের খোঁজখবর রাখেন, কে কোন ক্লাবে খেলে, অবশ্যই খোঁজখবর রাখতে পারেন ইভান্ডারের কথা। ইভান্ডার সিনসিনাটিতে একদম দুর্দান্ত একটা ফর্মে আছে। আপনি যদি 2025 সালে যেহেতু তাকে সিনসিনাটি কিনছে এবং এখানে আসার পর থেকে 2025 সালে সিনসিনাটির হয়ে টোটাল ম্যাচ খেলছে হচ্ছে আপনার মেবি 27টা, গোল করছে 21টা, 13টা অ্যাসিস্ট, একদম টপ নচ পারফরমেন্স। বর্তমান ব্রাজিল দলে মিডফিল্ডার অর্থাৎ ক্রিয়েটিভ মিডফিল্ডার বড্ড অভাব। সেখানে লুকাস পাকেতা খুব একটা আসলে ক্রিয়েটিভ আমরা দেখি না ব্রাজিল দলে, মানে একদম যে রেগুলার পারফরমেন্স করতেছে, স্টেবল পারফরমেন্স এমনটা নাই। আন্দ্রেস পেরেরাও সেম অবস্থা। আপনি তাদের উপরে এক্সট্রা লেভেলে ভরসা করতে পারবেন না যে রেগুলারলি আপনাকে পারফরমেন্স করবে, ম্যাচ উইনিং পারফরমেন্স দিবে। কিন্তু ইভান্ডারের পারফরমেন্স যদি আপনি দেখেন, তাহলে আপনি দেখবেন যে রেগুলারলি 2025 সালে তার আপনি যদি রেটিংটা দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন তার রেটিংটা, যে 2025 সালে তার পারফরমেন্স গ্রাফটা কতটা আপ। গত ম্যাচেও সে কিন্তু ম্যাচের আসলে উইনিং গোলটা করছে 98 মিনিটে এবং একটা অ্যাসিস্ট করছে। আমরা শুনছি কার্লো আনচেলত্তি বলছে মেবি আপনার লুইস হেনরিক্সকে যে পারফরমেন্স করলে সে যে ক্লাবে খেলুক না কেন সেটা ইম্পর্টেন্ট না, বাট পারফরমেন্স করলে তাকে সুযোগ দেওয়া হবে। যেমন আমরা দেখছি লুইস হেনরিককে সুযোগ দিছে আপনার হচ্ছে জেনিত থেকে, সেখান থেকে যদি সুযোগ পায় তাহলে ইভান্ডার আসলে কেন নয়? এমএলএস এ খেলে, এমএলএস থেকে যদি আর্জেন্টিনার কোচ আপনার হচ্ছে দল ঘোষণা করতে পারে, তাহলে কেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি সুযোগ দিবে না এদেরকে? কারণ এরা যথেষ্ট পটেনশিয়াল একটা প্লেয়ার। এবং আসলে ব্রাজিলের আরো একটা সমস্যা হচ্ছে, ব্রাজিলের প্লেয়ারদের তারা তাদের ক্যারিয়ারটার কথা চিন্তা না করে তারা ভুলভাল টাকার জন্য ডিসিশন নিয়ে এমন এমন ক্লাবে চলে যায় বা এমন এমন দলের সাথে আসলে তাদের চুক্তিবদ্ধ হয় যেখানে আসলে ব্রাজিল দলের চান্স পাওয়াটা খুবই কঠিন ব্যাপার। আমরা দেখছি গ্যাব্রিয়েল সারা, সেও কিন্তু গ্যালাতাসারাইতে দুর্দান্ত খেলতেছে, সেও কিন্তু সুযোগ পাচ্ছে না। এর আগে দেখছি তালিস্কা, সেও কিন্তু দুর্দান্ত ফর্মে, কিন্তু ব্রাজিলের কোনো কোচ তাদেরকে সুযোগ দেয় না। বর্তমানে আমরা দেখছি মার্কোস লিওনার্দো, সেও কিন্তু আল হিলালে দুর্দান্ত খেলছে এবং ক্লাব বিশ্বকাপে একদম টপ নচ পারফরমেন্স করছে।
সুযোগ পাচ্ছে না। বাট আমার কাছে মনে হয় যে মিডফিল্ডে নেইমার যেহেতু আসলে ইনজুরিড, নেইমারের একটা প্রপার ব্যাকআপ দরকার। আমি মনে করি না যে লুকাস পাকেতা বা আন্দ্রেস পেরেরা নেইমারের পারফেক্ট রিপ্লেসমেন্ট। আমি কোনোভাবেই আসলে মনে করি না। নেইমারের রিপ্লেসমেন্ট মেবি রাফিনহা। তবে রাফিনহা যেহেতু আপনার একটা ভার্সেটাইল প্লেয়ার, সেই জায়গায় নেইমারের প্রপার যদি আপনি একটা অ্যাটাকিং মিডফিল্ডার আপনি চুজ করেন, অবভিয়াসলি ইভান্ডার। আমার কাছে যেটা মনে হয়, এই এমন একটা কমপ্লিট ফুটবলার যার ভিতরে যথেষ্ট গতি আছে, আছে স্কিল এবং এট the same time কি পাস, ড্রিবলিং বলেন, তারপর পজিশন সেন্স, ওভারঅল মিলে একটা কমপ্লিট মিডফিল্ডারের যে কোয়ালিটি থাকা দরকার, ইভান্ডারের ভিতরে সবই আছে। ইভান্ডারকে অনেকেই চিনেন কিনা জানি না, বাট আপনারা অন্তত আজকে আমার কাছে শুনুন তো চিনতে পারবেন, বা তার যদি আপনি তার প্রোফাইল খোঁজখবর নেন, দেখতে পারবেন যে তার প্রোফাইলটা এবং তার পারফরমেন্স গ্রাফটা কোন লেভেলের। জানি না আসলে কার্লো আনচেলত্তি তার দিকে নজর পড়বে কিনা, মনে হয় পড়বে না। যদি না পড়ে তাহলে আমার কাছে মনে হয় ইভান্ডারের এই পারফরমেন্সে ইভান্ডারের নিজেকে নিজেই প্রশ্ন করা উচিত যে আসলে আমি কি এমএলএসে থাকবো নাকি ব্রাজিলের লিগে চলে যাব। সে যে পারফরমেন্স করতেছে, সে তো এর আগে আপনার ভাস্কো দা গামাতে ছিল মেবি। সো ভাস্কো দা গামা অথবা ফ্লামেঙ্গো, পালমেইরাস যে কোনো একটা ক্লাবে যদি যে এই পারফরমেন্সটা করে, ব্রাজিলের যে কোনো কোচ তাকে দলে নিতে বাধ্য, সুযোগ নাই তাকে বাদ রাখা। সো ইভান্ডারের দিকে একটু নজর দেওয়া উচিত। এমন একজন গতিশীল ফুটবলার, এমন একজন স্কিলফুল ফুটবলার ব্রাজিল দলের মিডফিল্ডে অনেক অনেক দরকার, যেখানে লর্ড পাকেতারা সুযোগ পাচ্ছে, কাজ করতে পারতেছে না। সো ইভান্ডার আমি মনে করি ব্রাজিল দলে একটা সুযোগ অবভিয়াসলি ডিজার্ভ করে। ইভান্ডারকে আসলে কে কে পছন্দ করেন, ইভান্ডারের পারফরমেন্স আপনারা কে কে লক্ষ্য করেন বা ইভান্ডারের ম্যাচগুলো আপনারা কে কে ফলো করেন, অবশ্যই কমেন্টস করবেন। এবং ইভান্ডারকে কে কে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টস করতে ভুল করবেন। এবং নেক্সটে আসলে আমি ট্রাই করব ব্রাজিলের ফুটবলাররা কে কোথায় খেলে তাদের পারফরমেন্স নিয়ে ডিটেলস আলোচনা করার জন্য। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। আর যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।